বন্ধুরা যারা এখন আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক একটা সুখবর, কারণ এখন হজের সময়, এখন হজ চলতেছে। এখন যদি আপনারা আসেন খুবই কিন্তু ভালো হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আসলে যারা আবাসিক হোটেলে কাজ করতে চান এবং যারা আবাসিক হোটেলে আসতে চান, আজকে তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, পুরোপুরি দেখার চেষ্টা করবেন আপনারা। আসলে কিন্তু বন্ধুরা, এই যে এখন কিন্তু একটা বড় একটা হজের সময়, এই সময় কিন্তু মনে করেন যে আপনারা কাজ কাম তেমন থাকে না, এর আগে ছিল না। এর আগে কিন্তু আমিও বসেছিলাম, তারপরে কিন্তু আমি একটা হোটেলে আসছি, ফাইভ স্টার হোটেল বলেন, থ্রি স্টার বলেন, যেটা হোক আসছি। তো এটাতে কাজ করতেছি, তো যেটাতে বলেন না কেন আমি এখন কাজ করতেছি। তো আসলে বন্ধুরা, এগুলো হোটেলে কিন্তু এখন হজের সময়, হজের সময় কাজ কাম আছে কি নেই এই বিষয়টি নিয়ে আজকের কথা আপনাদেরকে বলবো। তো বন্ধুরা আসলে কিন্তু হজের সময় এটা, আর এই সময় কিন্তু মদিনায় বলেন মক্কায় বলেন প্রচুর হাজি কিন্তু, ঠিক আছে, অনেক অনেক লোকজন। এই জন্য কিন্তু আমরা আমরা কিন্তু হোটেলে অনেক অনেক কাজের চাপ এখানে, এবং যারা এখন কাজে যারা আপনারা আসবেন তারা কিন্তু মোটামুটি কিন্তু বসে থাকতে পারবেন না। এখন যারা কাজে আসতেছেন তারা কিন্তু আসলেই কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো মূলত এই হলো অবস্থা। বন্ধু আপনারা যারা আসবেন তারা অনেক অনেক ভালো কাজ করতেছেন, এখন চলে আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু বন্ধুরা যারা এখন আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক একটা সুখবর, কারণ এখন হজের সময়, এখন হজ চলতেছে। এখন যদি আপনারা আসেন খুবই কিন্তু ভালো হবে। তো বন্ধুরা এখন যারা আসবেন কিন্তু তারা অনেক অনেক ভালো কাজ করবেন, আর যত শীঘ্র পারেন তারা চলে আসবেন সৌদি আরবে, কোনো সমস্যা নাই। এখন আপাতত আবাসিক হোটেলে যেগুলো কাজ কাম খুবই ভালো চলতেছে। আর এখন আসলে কিন্তু বসে থাকতে হবে না, এটা মাথায় রাখতে হবে। আর বসে থাকলে কিন্তু অনেক লস, এখন কিন্তু বসে থাকতে হবে না। তো আমি বলবো যে বন্ধুরা যত শীঘ্রই তাদের আসতে পারেন চলে আসুন। আর এখন আসলে মাতামে বলেন, হাউস কিপিংয়ে বলেন এবং ক্লিয়ারেন্স বলেন, যেটাতে আসবেন সেটাতে এখন কিন্তু লাভ, ঠিক আছে। এখন যেহেতু হাজিরা অনেক বেশি, এখন গেস্টও অনেক বেশি, কাজকাম খুবই ভালো হচ্ছে এখন। আপনারা চাইলে এখন কিন্তু আসতে পারেন। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই হলো অবস্থা। আর আজকে কিন্তু আমরা এগুলো কাজ করছি, দেখছেন অনেক কিন্তু যেহেতু এখন উপরে হাজি নাই, যেগুলো ইরাকি হাজি, ইরা ইরাকি এরা হচ্ছে আপাতত হজ করতে চলে গেছে, এই জন্য কিন্তু এখন এটা বন্ধ আছে। আজকে থেকে মাতাম বন্ধ করে, আর নিচে যেটা বি ওয়ানে মাতাম ওইটা কিন্তু চলতেছে।
আর এই হলো অবস্থা। আপনারা যারা এখন আসবেন কোনো সমস্যা নেই, আসতে পারেন, খুবই ভালো হবে কিন্তু এখন আসলে। এখন কিন্তু কাজ কামের অনেক অনেক চাহিদা। এখন যদি আপনারা আসতে পারেন তাহলে কিন্তু একটা ভালো কাজ পাবেন। যেহেতু মানে মদিনায় এখন বড় হজ চলতেছে, এর জন্য কিন্তু মানে মদিনায় বলেন মক্কায় বলেন, যেগুলো হোটেলে আপনারা কাজ করবেন প্রচুর ভালো মানে একটা কাজ পাবেন। কারণ হচ্ছে এখন সব হোটেল কিন্তু এখন ওপেন আছে, ঠিক আছে।